এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দিনাজপুরের বিরামপুর উপজেলা। বৃষ্টির মধ্যে আটকা পড়ে গেছি আমি, এখানে অবস্থান করতেছি সাইটে। তারপরও দোয়া করি আরও জোরে বৃষ্টি আসুক। বৃষ্টিটার অত্যন্ত প্রয়োজন এই সময়ে, কারণ মানুষ রোদে গরমে অতিষ্ঠ হয়ে গেছে এবং পাশাপাশি গ্রাম অঞ্চলের এখন আমন ধান গাড়ার মৌসুম চলছে। পানির অভাবে কৃষকেরা আমন ধান গাড়তে পারতেছে না, কৃষকেরা অনেক সমস্যার মধ্যে আছে। আমি দোয়া করি আরও জোরে বৃষ্টি আসুক, সবাই প্রত্যেকটি কৃষকে যাতে করে ভালোভাবে জমি গাড়তে পারে। তা না হলে কৃষকের হারে অনেক সমস্যা হয়ে গেছে। অনেক জায়গায় দেখলাম মোটর দিয়ে পানি দিচ্ছে, আর বিশেষ করে এই আমন ধানের মৌসুম মোটর দিয়ে পানি দিয়ে আসলে পোষায় না আকাশের বৃষ্টি না হলে। বৃষ্টি অত্যন্ত প্রয়োজন, বৃষ্টি আরও জোরে আসুক, দোয়া করি, সবাই দোয়া করবেন যাতে করে বৃষ্টি আসে। এই গরমে অতিষ্ঠ হয়ে গেছে মানুষ, অত্যন্ত গরম, মানুষও একটু স্বস্তি পাবে এবং কৃষকেরা ভুঁই গাড়তে পারবে সুন্দরভাবে। আমি এই মুহূর্তে আছি বিরামপুর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন যাতে করে বৃষ্টি আরও জোরে জোরে আসে, গ্রাম অঞ্চল পর্যন্ত বৃষ্টি বয়ে আসুক, কৃষকেরা ভুঁই গাড়ুক আনন্দ ফুর্তিতে। আল্লাহ হাফেজ।